একটু কথার কারণে কিন্তু মানুষের ভিতরে গ্যাঞ্জাম বেঁধে যায়। ওই সালমান ফার্সি মধ্যে জিল্লুহু আলী হযরত হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহির ঘরের নাতি বলছিলেন, যার কাছে চারটা জিনিস থাকবে আমি বইলা গেলাম ওই ব্যক্তি কোনদিন কারোর সাথে ঝামেলা হবে না। এক নম্বরে আত্মাওয়াতু বাইনাহু ওয়া বাইনাদ দুনিয়া, যেই ব্যক্তি দুনিয়ার থেকে বেনিয়াজ থাকবে। কিছু লোক আছে শুধু কয় যে দুনিয়া দুনিয়া, বলে এই দুনিয়া থেকে বেনিয়াজ থাকবে, দুনিয়া তার গায়ে লাগবে না, সেই ব্যক্তি আখেরাত পেয়ে যাবে। আর আখেরাত হলো সূরা আলার ভিতরে আল্লাহ বলেন ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। এ যুবক ভাই, তোমাকে যদি আলেমরা যে বলে এবার মসজিদে আছো, তুমি বলো হুজুর সময় নাই, আপনারা তো মোল্লা মানুষ, পরের বাড়ি খান, কাজ নাই, ইমামতি করেন, আপনারা নামাজ পড়েন। এ যুবক, না না না, তুমি দুনিয়া ছাইড়া আখেরাত ধরো, দেখবা আল্লাহ তোমাকে দুনিয়াও দিবে, আখেরাতে দিয়ে দিবে। আল মুজাহাদা বাইনাহু ওয়া বাইনান নাফস। দুই নম্বর হলো কষ্ট মুজাহাদা। তিন নম্বর হলো আত্তাকওয়া বাইনাহু ওয়া বাইনাল্লাহি তাআলা। তিন নম্বর হলো আল্লাহ পাকের ভয়। চার নম্বর হলো আত্তাওয়াযু বাইনাহু ওয়া বাইনান নাস। যে ব্যক্তি নম্রতা ভদ্রতা এখতিয়ার করবে, কথার কথাই মানুষের সাথে রাখবে না। আল্লাহ বলে এই জন্য সূরা আনআমের ভিতরে আল্লাহ তাআলা বলে ওয়া ইন তাদউহুম ইলাল হুদা, আল্লাহ তাআলা বলেন খুযিল আফওয়া ওয়া'মুর বিল উরফি ওয়া আরিদ আনিল জাহিলিন। আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে উদ্দেশ্য কইরা বলতেছে, কয় যে আপনি কি করেন, ক্ষমা করার অভ্যাস গড়ে তোলেন, সৎ কাজের আদেশ করেন, জাহেল যারা তাদের থেকে আপনি দূরে থাকেন। আল্লাহ তাআলা বলেন খুযিল আফওয়া ওয়া'মুর বিল উরফি ওয়া আরিদ আনিল জাহিলিন ওয়া ইম্মা ইয়ানযাগান্নাকা মিনাশ শাইতানি নাজগুন ফাস্তাইয বিল্লাহ ইন্নাহু হুয়াস সামিউল আলিম। আল্লাহ বলে।